হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো যে আমি আমার জন্মদিনে কি কি গিফট পেয়েছি বন্ধুরা। তো চলুন, সবাই গিফট আনবক্সিং করে, তো ভাবলাম আমিও একটা আপনাদের জন্য ভিডিও করা যাক, গিফট আনবক্সিংয়ের ভিডিও। তো চলুন কে কি দিয়েছে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে দেখিয়ে দিই, আমার বাবা মা কিন্তু একশো টাকা করে দুজন দিয়েছে, মানে দুশো টাকা, দুশো দুই টাকা, মানে একশো এক টাকা মা, একশো এক টাকা বাবা, তো দুশো দুই টাকা দিয়েছে। তো আমার মা বাড়ি থেকে আমার মামিরা দিয়েছে আমাকে হচ্ছে একটা চুড়িদার, ঠিক আছে। এই দেখে চুড়িদারটা কালারটা খুব সুন্দর আর বেশ মোটা আছে, শীত শীতকালেও পরা যাবে। তো এটা হচ্ছে প্যান্টটা আর কি, ঠিক আছে। আর এটা হচ্ছে চুড়িদারটা। তো এরকম বন্ধুরা এই চুড়িদারটা, আর দেখতে পাচ্ছেন পুরো একদম হাতাওয়ালা চুড়িদার, তো মানে শীতকালে পরা যাবে আর কি, খুবই ভালো। আর সামনে গলাটা এভাবে রয়েছে, এখানে ফিতে রয়েছে, ফিতেটা বেঁধে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। এটা আমার মা বাড়ি থেকে দিয়েছে, তো দেখিয়ে দিলাম। এরপর দেখিয়ে দিই আমার মামা বাড়ির পাশে একটা মামি আমাকে দিয়েছে একটা পার্স বন্ধুরা, বেশ সুন্দর পার্সটা, বেশ অন্যরকম, একটু উড়ে গেল, অন্যরকম, খুব ভালো পার্সটা, খুব সুন্দর, মানে বেশ অন্যরকম কালার, তাই না বন্ধুরা? তো দেখুন এর মধ্যে কী রয়েছে। এর মধ্যে কিন্তু আমি কিছু টাকা রেখে দিয়েছি, এই যে। তো এটা দিয়েছে পার্সটা, এখানে চেন রয়েছে, চেন রয়েছে, বেশ সুন্দর। আর সেটা ঝুলঝুলি রয়েছে, মানে ঝুলঝুল টাইপের, বেশ ভালো, মানে ঝুলঝুলি রয়েছে। তো এটা একটা দিয়েছে আমার মামা বাড়ির পাশে একটা মামি। আর আমার বড় মামার মেয়ে আমার জন্মদিন দিয়েছে প্লেট। তো চলুন আপনাদের কাছে সেটা দেখাই। এই প্লেট, যে প্লেট, মোট চারটে প্লেট দিয়েছে, যে একটা, দুটো, তিনটে, চারটে। বেশ সুন্দর প্লেটগুলো, খাবার দাবার খাওয়া যাবে, তারপরে কেক কাটিং সমস্ত কিছুই করা যাবে। এটা দিয়েছে। আর আমার ছোটো মামা, মামা পুকুরি মামা আমাকে দিয়েছে তিনশো টাকা, এই যে দুশো একটা তিনশো টাকা দিয়েছে। তো এটাই হচ্ছে গিফট আনবক্সিংয়ের ভিডিও। তো আর কে কী টাকা দিচ্ছে সমস্ত কিছুই ভিডিওর মাধ্যমে বললাম। তো আপনাদের কাছে আমার জন্মদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর গিফট আনবক্সিংয়ের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আজকে ভিডিওটা এইটুকুই, আসছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ যেন সবাই সুস্থ থাকুন বন্ধুরা, ভালো থাকুন বন্ধুরা, বাই বাই।